এখন আমরা কিছুটা সুযোগ পেয়েছি। মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছেন আল্লামা ডক্টর আফম খালেদ সাহেব যে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে স্বপ্ন দেখতে হবে দেশের প্রধানমন্ত্রী হওয়ার। সেই করোনা থেকে আমরা সারা পৃথিবীতে প্রমাণ করেছি আমরাই জাতির সেবক। করোনা আক্রান্ত রোগীর কাছে যখন কেউ যেত না, করোনায় মৃত লাশকে যখন গোসল দেওয়ার জন্য, কাফন পরাবার জন্য, জানাজা পড়ার জন্য, দাফন করার জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায় নাই, তখন কওমি দেওবন্দি ওলামা তোলাবারাই এগিয়ে এসেছে। এরপরে জাতীয় বিভিন্ন দুর্যোগে এই দেশের কওমি ওলামা তোলাবারাই এগিয়ে এসেছে। আমি বলবো, যতদূর সময় আমরা পাই, কারো সময় বেঁধে দেওয়া হয় নাই। বলেন, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এই সময় কেউ বেঁধে দেয় নাই, তারাও পরিষ্কার করছে না। আমি বলতে চাই, যতদূর সময় আমাদের হাতে আছে এই সময়কে কাজে লাগিয়ে এরা বিদায়ের পূর্বেই কওমি দেওবন্দি উলামা তোলাবার নেতৃত্বে এই দেশের শাসন ক্ষমতা আমাদেরকে যেতেই হবে। এজন্য আর চুপ থাকার সময় নাই, সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। আজকের এই এক স্টেজে সর্বস্তরের ওলামায়ে কেরাম যেভাবে একত্রিত হয়েছেন, আমি অনুরোধ করব আপনারা এক স্টেজ থেকে পুরো জাতিকে নেতৃত্ব দিন। ইনশাআল্লাহ এই দেশে এই সরকারের পরের সরকার হবে কওমি দেওবন্দি তালেবানদের আমলে ইসলামী সরকার। আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করেন, সকলে বলে আমিন।